নমস্কার, আমি আর্যিকা ঘোষাল। Serampore এর আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্র শব্দনীড়ের পক্ষ থেকে আমার নিবেদন কবি দেবেশ ঠাকুরের কবিতা তিনু বাউরির রবীন্দ্র জয়ন্তী। কেলাবের ছোঁড়া গোনা মাইকে বললে,
হেল হেল হেল, সত্তর চইলে আসুন। তো ফুটো শান কিটনি আমিও চইলে আইছি। ছোঁড়া গোনা বললে, আজ গুরুদেবের জন্মদিন, পঁচিশে বৈশাখ। হ্যাঁ, তো আমিও গুরুদেবকে পেন্নাম করে বললাম, গুরুদেব হে, পেটের বেদনা তো সারিন দাও, পেট ভরে খেতে লাড়ছি, বেটার বউ খেতে দেয় না। ছোঁড়া গুনা বললে, ওই ঠেঙে ওই ঠেঙে বস,
গান হবে। বসলাম হেঁটো গে, কীর্তন হবে, পেশাদ হবে, মচ্ছব হবে। সামন্ত মশাইয়ের গুরুদেব আইছিল।
তখন যেমন মচ্ছব, বড়ির টক আর বিউলির ডাল, আ গান হলো, লাচ হলো, বক্তিমে হলো, পেশাদ দিলে না। আমি বললাম, হ্যাঁ হ্যাঁ, গান গাইলে টুটি ফাটিন, লাচ করলে মজা দুলিন, ধূপ দুনো ফুল মালা চড়ালে ল কুড়ি ল গন্ডা, আর পেশাদটি দেবার সময় দাঁত বাই করছো কেন? কি অলেহটি ফুকুলেছি, কি আচ্ছা শুটনো তো। সে বিয়ানো থেকে ঠাঁই বসে আছি, সে কি তোমাদের এড়ে বিয়ানো দেখবো বলে? পেশাদ দাও কেনে, দাও পেশাদ। নাকি সব পেশাদ তোমরা নিজেরাই খাবে, তাই না?
ওই স্বাধীনতার বোঁদে যেমন সামন্ত খেয়ে লায়, আমাকে বললে,
আলোরা আবাং আকাট। একজন লম্বা বাবু শান্তিকেতন গাইতে আইছিল, বললে, এই মুখুদের দেশটায় কিচ্ছু হবে না। তা হবে কি করে? খাবার যা সেসব তো লিজেরাই খেয়েছো, লিজেরা খাবে ক্ষীর কদম আর মোহন ভোগ, আর আমাদের জন্য শুকনো বাতেশা আর গন্ডা গন্ডা বক্তিমা।
গুরুদেব হ্যাঁ, তোমাকেও এরা কিচ্ছু দেবে না। পেঁপুড়ি ঝিঙে আর ডোরা গোনা সব চাঁচি খাবে, আর তোমাকে দেবে শুকনা সুপুরি। তুমি এদের গুরুদেব হইও না। কাছা পরিন ভ্যাগ দেখিন যেমন ভিক মাঙে, তোমাকে এরা আপা গাড়া বানাইছে। তুমি আমাদের ঘরে চলো ঠাকুর।
গোবর নিকানো উঠানে জাম কাঠের পিঁড়ি দিব বইসতে, শুকনো বাতেশা ভক্তি লয়, সাঁঝ পিদিমের ভালোবাসা দিব।
আমাদের ও পাড়ার ধারে একবারটি চলো কেনে ঠাকুর, শুধু শুধু একটি দিনের লেগে, একটি বেলার লেগে, একটি ক্ষণের লেগে।
নমস্কার।